১০ দিনে ২৫ কোটি টাকা আয় করল তুফান সিনেমাটি। ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে shakibkhanের অভিনীত তুফান সিনেমাটি। বাংলাদেশের ১২৯টি সিনেমা হলে মুক্তি পেয়েছে তুফান সিনেমাটি। মুক্তি পেয়েছে ১০ দিন হয়ে গেছে। মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন কোথাও কমেনি চাহিদা এবং কি দিনকে দিন বেড়ে যাচ্ছে। ছবিটির পরিচালক রায়হান রাফি জানিয়েছেন, সাফল্যের নতুন মাইলফলক পূর্ণ করছে তুফান। তিনি বলেন, বিগত ২৫ বছরের প্রথম সপ্তাহের সকল আয়ের রেকর্ড ভেঙেছে তুফান। একজন পরিচালক হিসেবে এটা আমার জন্য অনেক বড় পাওয়া। মুক্তির ১০ দিন পরেও সর্বোচ্চ শো নিয়ে রমরমা ব্যবসা করতেছে তুফান। প্রথম সপ্তাহে ২০ কোটি টাকা আয় করছে তুফান সিনেমাটি। ১০ দিনে ২৫ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। বিষয়টি জানিয়েছেন সিনেমাটির প্রযোজকরা। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।